তোমরা কি করতেছো? আমরা ওই যে দেখো বসে রয়েছি।
এবার তোলা উল্টা করে দাও, এবার ঘুরাই দাও।
কি বললাম? ওই যে দেখো আমরা দোকানে এখন সন্ধ্যা টাইমে লোকজন নাই না, আজকে হাটের দিন গেল। আজকে কি কিনছি দেখো, খুব সুন্দর ক্যালেন্ডারটা, খুব সুন্দর ক্যালেন্ডার। হর গৌরী, খুব সুন্দর ক্যালেন্ডার। কয়টা ক্যালেন্ডার কিনলাম? এই যে দেখো, আমরা দোকানে ক্যালেন্ডারগুলি এই দেখো ছিঁড়ে ছিঁড়ে গেছে, লেত্রা হয়ে গেছে, ছিঁড়ে গেছে। ওটার জন্য আজকে আমি খুব সুন্দর ক্যালেন্ডার কিনলাম, মহাদেব আর গৌরী। ওই যে দেখো আর একটা ক্যালেন্ডার কিনছি, সব ঠাকুরের ক্যালেন্ডার। দেখো ক্যালেন্ডারগুলি কি করছে, 30 টাকা করে লাগে। পরে 30 টাকা করে নেই নাই, পরে নিলাম 25 টাকা করে। এই যে দেখো কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ আছে, দুর্গা আছে, ওইগুলো ওইদিকে টানা হবে। খুব সুন্দর চারটে ক্যালেন্ডার কিনলাম আজকে। ক্যালেন্ডারগুলো ছিঁড়ে গেছে দোকানের মধ্যে। ওই দেখো, আমগো তো এমনি গণেশ লাগে, গণেশ ঠাকুর, গণেশ পূজায় দেওয়া হয়। শিব, গণেশ ঠাকুর, পার্বতী, খুব সুন্দর। চারটে ক্যালেন্ডার কিনলাম। ওইগুলা ওই বেড়াতে দিলাম। ওইগুলা বেড়া দিলে ভালো লাগবো না? সবগুলা ছিঁড়ে গেছে না, ওইগুলা আমি কালকে দিয়ে দিব। পূজা টুজা আসতেছে। দেখো আজকে আমরা কি বানাচ্ছি, দেখো আমরা দোকানে আজকে। ওই দেখো চাউমিন, দেখো, ওই দেখো কি কি রাখছি, অল্প আছে এখন, অল্প নাই আর। পূজার সময় তো এত এত চাউমিন বানায়, ও একদম অনেক অনেক বানায়, এত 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 ঘুগনি, চাউমিন, পরোটা অনেক বানায়। তারপর আজকে আমি কি বাজার করলাম দোকানে থেকে, ওই যে স্কোয়াশ ডাঁটা, তারপরে তোমরা কি বলো এগুলা? আমাদের এদিকে বলে পালং শাক, এই যে পালং শাক করলাম। তারপরে এটা কি বলে তোমাদের এদিকে? আমগোর এদিকে কেউ বলে তিতা কলা, কেউ বলে উস্তা। এই যে দেখো, আমি আজকে তিতা কলা বাজার দোকানে ঘরের লেগে, ঘরের লেগে করি নাই, মানে দোকানে কম করে বলছি। আর ওইটা কি বলে তোমাদের এদিকে? আমগোর এদিকে কি বলে? স্কোয়াশ। স্কোয়াশ করলাম, বেগুন করলাম, কাঁচা সবজি আর কি, বাজার কয়েকদিন দোকানে লেগে, আজকে বাজার করলাম, বড় বাজার, ওইটা লেগে।